নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালোবাসায় আছেন। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে আমি যে টপিকের উপর রিডিং করব সেই রিডিংটার টপিক হচ্ছে যে গতকাল রাতে আপনার পার্টনারের ভাবনা কী ছিল, কি ভাবছিল সে গতকাল রাতে, সেটাই দেখব। তো অবশ্যই বলবো যারা আমার এই ভিডিওটিতে আজকে নতুন এসেছেন, তো আমার ভিডিওটির তলাতেই দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটিকে। এছাড়া যদি কেউ পার্সোনালভাবে প্রেডিকশান নিতে চাইছেন, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। WhatsApp reading, personal reading is a paid reading, not a free. Okay, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে করবেন, কল করবেন না, কারণ কল ধরা সম্ভব হয় না। ওকে, তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তাভাবনা কী ছিল। প্লিজ আর্কাঞ্জেল মাইকেল গাইড করুন, প্লিজ আর্কাঞ্জেল মাইকেল গাইড করুন। এই মুহূর্তে যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন, যেই মানুষগুলি আমার ভিডিওটি দেখছেন, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কী ছিল? Please Archangel Michael guide for me. Separation. First আমি এখানে যে কার্ডটি পেলাম সেটি হচ্ছে সেপারেশনের কার্ড। সো প্রচণ্ড একটা চাপ, কষ্ট, ব্যথা, বেদনা মধ্যে দিয়ে কিন্তু সে সারাটি রাত কাটিয়েছে। তার কোথাও কোথাও মনে হয়েছে সে সমস্তটা পুরোটা একা হয়ে পড়েছে। সে এই সিচুয়েশন থেকে না বেরোতে পারছে, না উঠে দাঁড়াতে পারছে, না কোনো স্টেপ নিতে পারছে। উনি চায় the chariot. আপনার পার্টনার আপনাদের এই রিলেশনটা নিয়ে পজিটিভ। ওকে, আপনার পার্টনার আপনার এই রিলেশনটা নিয়ে কিন্তু পজিটিভ। উনি কিন্তু এই রিলেশনের মধ্যে কিছু চেঞ্জিং চাইছেন। উনি কিন্তু ভাবছেন, গতকাল রাতেও তার ভাবনা ছিল উনি এই রিলেশনটা কোনো রকম কোনো ম্যাজিক্যাল চেঞ্জ হয় যদি হয়ে যেত, কোনো রকম কোনো কিছু হয়ে যেত, এটা হলে ভালো হতো, এরকম কিছু এনার্জি কিন্তু আপনার পার্টনারের রয়েছে।
ভাবনায় কনসাসনেস, উনি আপনাদের রিলেশনটা নিয়ে প্রচণ্ড কনসাস হয়েছেন। হয়তো এই কনসাসনেসটা ছিল না, যে কারণে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল, যে কারণে আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান তৈরি হয়েছিল। বাট এই মুহূর্তে বা গতকাল রাতে আমি যেটা দেখতে পাচ্ছি, গতকাল রাতের চিন্তায়, সো উনি কিন্তু আপনার এবং আপনাদের যে রিলেশন, যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু কোথাও নিয়ে ভাবনা চিন্তা করছেন। সম্পর্কে কি হারিয়েছে, কি পেয়েছে, কতটা দিয়েছে এবং এই সম্পর্ক থেকে কতটা নিয়েছে, উনি কিন্তু সেটা কোথাও হিসেব নিকেশ করছেন। এবং the full energy, উনি কিন্তু আপনার দিকে আসতে চাইছেন, উনি কিন্তু আপনার দিকে আসতে চাইছেন। কারণ ওনার ভাবনা চিন্তায় আমি যেটা দেখতে পাচ্ছি, উনি শুধু নিয়েই গেছেন, উনি কোথাও রিয়েলাইজ করছেন উনি শুধু নিয়েই গেছেন, উনি রিপিটে আপনাকে কিছু দেননি। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে দেওয়া উচিত। আপনাদের এই রিলেশনে আপনি অনেক ইনভেস্ট করেছেন, তো সেই জিনিসগুলোকে কোথাও আপনাকে রিটার্ন দেওয়ার কথা কিন্তু উনি ভাবছেন। Okay, the misser and yes, in and one, wow, and sorrow. আপনাকে ছেড়ে আপনার পার্টনারের বর্তমান energy is a sorrow energy. Okay, উনি এই মুহূর্তে আপনার পার্টনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এটা আপনার এবং আপনার পার্টনারের যে রিলেশন, সেই রিলেশনটাকে নিয়ে প্রচণ্ড পজিটিভ হয়ে গেছেন। উনি হয়তো একটা টাইম আপনাদের রিলেশনটা নিয়ে অনেকের কাছে বলতো, সেই জিনিসটা কিন্তু বলা বন্ধ করেছে। উনি চাইছেন এবার গোপনে আবার রিলেশনটি শুরু করা, কারণ আপনাদের মধ্যে অনেক রকম প্রবলেম রয়েছে, অনেক রকম শত্রু রয়েছে। উনি কোথাও সেটা বুঝতে পেরেছেন যে ওনার দোষেই কোনোভাবে আজ উনি একলা, উনি এটা রিয়েলাইজ করতে পারছেন। তো চলুন দেখব ট্যারো আমাদের কি বলছে, ট্যারো থেকে কি আসছে।
প্লিজ আর্কএঞ্জেল মাইকেল গাইড করুন আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের পার্সনের গতকাল রাতের চিন্তায় কি ছিল। ফোর অফ কাপস, প্রচণ্ড পরিমাণে মিসিং এনার্জি, যেটা আমরা কিন্তু স্টার্টিং থেকেই দেখতে পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে মিস করছে। উনি কোথাও রিয়েলাইজ করছেন যে এই যে আপনাদের রিলেশনটা কোথাও নতুনভাবে স্টার্টিং করা উচিত, the end করে সবটা আবার নতুনভাবে স্টার্টিং করা উচিত। এবং টু অফ কাপস এনার্জি, আপনার দিকে উনি আসতে চাইছেন। তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা যারা এখনও অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে যাননি তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যান। ততক্ষণের জন্য নমস্কার, দেখা হবে পরবর্তী আড্ডায়, পরবর্তী রিডিংয়ে। ততক্ষণের জন্য বাই বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় থাকুন। আর মন থেকে বলবেন রাধে রাধে।